আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? মজার ব্যাপার হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বলেছিলাম যে ঈদে আমরা পনেরো দিন অফ রাখবো এবং পনেরো দিনের ভিতরে যে মালগুলো করবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে। এই যে হচ্ছে আপনার ম্যাজিক বল, এই ম্যাজিক বলটারে মানুষ কপি করতে করতে সেচ্চা ফেলাইছে। এটার আমরা এত সুন্দরভাবে এমন একটা রূপ দিছি যে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এটা সামনে পিছে সিকুয়েন্স, প্রাইসটা একদম চ্যালেঞ্জিং প্রাইস, যে এই প্রাইসে কেউ যদি দিতে পারে তাহলে আমি আর মানে ব্যবসা করবো না, ব্যবসা ছাড়িয়ে দেবো। এরপরে এই যে দেখেন, এগুলো হচ্ছে আড়ি কাজ, আড়ং কোয়ালিটির আড়ি, মাশাআল্লাহ। কালার দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আমাদের শোরুমে পাবেন। তো আমরা শুরুতে সবার পছন্দের, সবার ফেভারিট একটা ড্রেস দেখাবো, সেটা হচ্ছে অল ওভার সিকুয়েন্স। মানে এটা মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না যে এত সুন্দর প্রোডাক্ট। আপনি জাস্ট যারা বিজনেস করেন, যারা হোলসেল বিজনেস করেন ভাই, তাকে বলবো যে আপনি এই প্রোডাক্টটা নিয়ে একটু স্টক করেন, কারণ এখন যে প্রাইসটা দিচ্ছি দুই মাস পরে বা পনেরো দিন পরে এই প্রাইস কিন্তু আমি দিতে পারবো না ভাই। আমার যারা আমাকে ভালোবাসেন এবং যারা আমার কথা বিশ্বাস করেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে বলি, এই প্রাইসটা যদি টাকা থাকে শুধু প্রোডাক্টটা নিয়ে শোকেজের ভিতরে আটকায় রাখবেন, আপনার বিক্রি করার দরকার নাই। এটা বিক্রি করবেন এক দেড় মাস পরে। সুপার ক্লিয়ার, অসাধারণ, অনেক ভালোবাসা। এই দেখেন, জাস্ট স্ক্রিনশট, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা অন্যটা একটু দেখা দেবো এই প্রোডাক্টটার। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, মানে এত বেশি কিচির মিচির সিকোয়েন্স, মাশাআল্লাহ, একদম বেস্ট কালেকশন। এবং হাতায়ও কিন্তু বাদ দিনেই, বাদ যাবে না কোনো শিশু, হাতায়ও কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে। আমি যদি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা হচ্ছে তিন হাত বহরে, বহরটা হচ্ছে তিন হাত। দেখেন এ পাশ থেকে এ পাশ, এই দেখেন ওড়না, তিন হাত বহরের বিশাল সাইজের একটা ওড়না, একদম বেস্ট কালেকশন। অনেকে ম্যাজিক বল বিক্রি করে, তবে Ms Fashion House সজীব ভাই যে বিক্রি করে এরকম পারবো না। কদম আলী ক্লিয়ার। আচ্ছা, বাগেরহাট থেকে দেখতেছি, অনেক ভালোবাসা। যারা যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। এই যে ডিজাইন, এইসব ডিজাইন শুধুমাত্র এমএস ফ্যাশন হাউসে আপনারা পাবেন। এই দেখেন এই ডিজাইনটা একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলা কিন্তু একদম ইউনিক ডিজাইন এবং আনকমন ডিজাইন। যেসব সুন্দরী তরুণীদের মানে চেহারার জন্য বিয়ে হচ্ছে না, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি যদি কালো হন তারপরও আপনার বিয়ে হয়ে যাবে, যথেষ্ট সুন্দর। এগুলো মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। এই দেখেন নিচে কিন্তু খুব সুন্দর একটা শেড আছে, মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেবেন। এবং শেডের প্রোডাক্ট যখন আসে মন তখন খুশি হয়ে যায়। প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও। আমাদের এখানে প্রচুর শীত, দেখেন ওনারা ঠিক করে দেন।
চুয়াডাঙ্গা থেকে দেখতেছি, চুয়াডাঙ্গা সবচেয়ে বেশি গরম। হ্যাঁ, এই দেখেন অনেক ভালোবাসা। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং ডিজাইন গুলো আপনাদের কেমন লাগতেছে। আমি জানি না আপনারা কতটা ভালো দেখেন, তবে বাস্তবে বিশ্বাস করেন রফিক ভাই, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুপার কালেকশন। এবং আমরা প্রত্যেকটা ডিজাইনটা মোটিফাই করছি, যেমন বাইকের মোটিফাই করে না অনেক কিছু লাগায় এই সেই, তা আমরাও এরকম করছি। এবং ডিজাইনগুলো এত বেশি সুন্দর হয়েছে যে আপনারা বাস্তবে দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। এবং যারা একটু বেশি আকারের প্রোডাক্ট নেবেন, যে এক হাজার পিস বা দেড় হাজার পিস, জাস্ট আইসা বৈশা খালি বলবেন যে ভাই আমি এত পিস প্রোডাক্ট নিব, প্রাইসটা একদম আপনি হোলসেল করবেন, হোলসেলেরও হোলসেলার হয়ে যাবেন আপনি। এরকম প্রাইসে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো। সামনের পার্টে সিকোয়েন্স, ব্যাক পার্টেও সিকোয়েন্স করা। মানে এই প্রোডাক্ট গুলা জাস্ট কুরবানির ই করে আমরা তৈরি করছি, ঠিক আছে? মাশাআল্লাহ সুপার কালেকশন, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন আমাদের সাথে। হ্যাঁ ভাইয়া চুয়াডাঙ্গা খুব গরম। আচ্ছা আজকে আমাদের এখানে মোটামুটি স্বাভাবিক আছে। এই দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইগুলো এত বেশি সুন্দর, বিবেক ব্র্যান্ডের। অতীত প্রেরণা আপু যুক্ত আছেন আমাদের সাথে, অনেক ভালোবাসা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মইগুলো হচ্ছে All over ইনশাআল্লাহ। এই দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। পটুয়াখালী থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় বোন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালোবাসা। প্রত্যেকটা ডিজাইন মানে আপনার পছন্দ হওয়ার মতো। এই দেখেন এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, একদম এই ডিজাইনটা আমি বিক্রি করতেছি কয় বছর ধরে জানেন? চার বছর ধরে বিক্রি করতেছি। কত পিস নিতে হবে? কমপক্ষে বারো পিস আপু। প্রত্যেকটা ডিজাইন আপনার চোখে পড়ার মতো এবং কাস্টমারের চয়েসেবল প্রোডাক্ট। এখনকার সময়ে সবচাইতে মানে ভাইরাল ডিজাইনগুলো নিয়ে আমরা কাজ করি। তবে এই ডিজাইনটা হচ্ছে একদম নিউ, এখন পর্যন্ত কোনো পেজে এই প্রোডাক্ট নিয়ে লাইভ হয়নি, কারণ আমরা এখনো সেল করি নাই। জাস্ট গতকালকে চার হাজার পিস মাল আসছে কারখানার থেকে, ওইটা রাখছি। সজীব ভাই বরিশাল থেকে শনিবারে থাকবো আপনার দোকানে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় ভাই, ভাই আপনি আইসে আপনার প্রোফাইল পিকচারটা আমার একটু দেখায়েন। আপনি আমার দোকানে ঘুরে যান, কিন্তু আমি আপনার দোকানে আসলে চিনি না। প্রোফাইল পিকচারটা এসে একটু দেখায়েন। আচ্ছা ডিজাইন গুলো অসাধারণ হয়েছে, অনেক ভালোবাসা বোন। আমি নিজে বসে থাইকা ডিজাইন গুলো তৈরি করি, মানে আমি তো করি না, ডিজাইনার করে, আমি একটু বুদ্ধি শুদ্ধি দিই আর কি। ভাই উত্তরা থেকে দেখতেছি, অনেক ভালোবাসা ভাই। গরমে বিভিন্ন বাটিক দেখান। আচ্ছা বাটিক হিউজ পরিমাণ, মানে আপনি যা চিন্তা করবেন এর চাইতে বেশি বাটিক ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো বাটিক নিয়ে লাইভ আমরা করছি, এরপর আজকে আমি উপর দিয়ে বাটিক দেখাই দেবো, আপনারা জাস্ট পছন্দ করবেন। এই যে আরেকটা নিউ ডিজাইন, একদম নিউ কালেকশন, সিকুয়েন্স যে কি পরিমাণ দিছি, একবার পার্টি ড্রেস, পার্টি ডিজাইন। দেখেন যার যেটা ভালো লাগবে, এগুলো হচ্ছে all over sequence, all over sequence. সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেবেন, যারা যুক্ত আছেন আমাদের সাথে সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দিবেন।
ইস, এই ডিজাইনটা যা হইছে অসাধারণ, একদম সিম্পল পাঞ্জাবির ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর, আনকমন। অনেক ভালোবাসা যারা আমার এই ছোট্ট পেজটাকে আজকে এই প্রান্তে নিয়ে আসছেন আপনারা। আহমেদ সোহান ভাই যুক্ত আছেন, অনেক ভালোবাসা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করুন। কি এর তোরা? এই যে আরেকটা ডিজাইন অর্গেন্দি আছে, হ্যাঁ আপু অর্গেন্দি আছে, মাশাআল্লাহ, super duper hit design. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দিবেন। এরকম সেরা সেরা কালেকশন দেখতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স এবং প্রত্যেকটা ওড়না, আমি আরো একটা ওড়না দেখাই দিব, খুশি হবেন আপনারা। এই দেখেন ডিজাইন, মানে ডিজাইন কাহাকে বলে, কতটা সুন্দর হতে পারে একটা ডিজাইন। এবং এইসব প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা পাবেন। আমি ফেনী থেকে দেখতেছি, উত্তরা থেকে বলছি, অনেক ভালোবাসা প্রিয় বোন, যারা এমবি খরচ করে নিজের সময় ব্যয় করে আমাদের লাইভটা দেখতেছেন, সবাইকে সবাইকে অনেক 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 বেশি ভালোবাসা। দেখেন এটা সামনের পার্ট সিকোয়েন্স, ব্যাক পার্টও সিকোয়েন্স, ওড়নাটা দেখাই দিই, দেখেন কি যে সেরা হয়েছে, মানে আমার বলার কোনো কিছু নাই, আপনারা জাস্ট নিয়ে দেখতে পারবেন যে কতটা কোয়ালিটি হয়েছে এবারের প্রোডাক্ট গুলা। মাশাআল্লাহ, হিট ডিজাইন। চট্টগ্রাম থেকে দেখতেছি, রাঙ্গুলি আসবে না? হ্যাঁ আসবে, রাঙ্গুলি কাজ হচ্ছে। আপনার ব্যবহার ভালো তাই সবাই আপনাকে ভালোবাসে, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। এই ডিজাইনটাও অনেক আগের, তবে আবার একটু মডিফাই করা হয়েছে, এদিক সেদিক একটু চেঞ্জ করছি আর কি। খুবই সুন্দর, ব্যাপক চাহিদা ছিল, কোনো এক সময় মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ছিল এটা। ইনশাল্লাহ আবার ভাইরাল করে দেবেন আপনারা। আপনারা কি বিশ্বাস করেন, মানে এই যে আমাদের এই পেজে যে প্রোডাক্ট নিয়ে লাইভ হয়, এই প্রোডাক্টটাই আল্লাহর রহমতে আমাদের এই বান্টি বাজারে ভাইরাল হয়। সানার পাড় থেকে দেখতেছি ডিসকাউন্ট আছে, ইনশাআল্লাহ আপু ডিসকাউন্ট থাকবে। এই যে অতীত প্রেরণা, আপনারা এই আপুর একটু চিনে রাখবেন, এনার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। ইনি এমন একজন মানুষ, আমার প্রত্যেকটা লাইভ থেকে উনি স্ক্রিনশট নেয়, স্ক্রিনশট নিয়ে উনি ওনার পেজে ছাড়ে। তো আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে স্ক্রিনশট দিয়ে আপনার পেজে ছাড়েন, অর্ডার পড়লে তখন প্রোডাক্ট নেবেন। আচ্ছা, এতক্ষণ যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আড়ং কোয়ালিটির আড়ি। আড়ির ভিতরে অনেকজন অনেক আড়ি বিক্রি করে, তবে আমাদের যে কোয়ালিটিটা সর্বোচ্চ কোয়ালিটি, মানে আমাদের বান্টি বাজারে সর্বোচ্চ কোয়ালিটিটা আপনারা এমএস ফ্যাশন হাউসে পাবেন। মানে এটা কি অনেকজন বলে ভাই, সবাই তো বলে সর্বোচ্চ কোয়ালিটি, সবাই বলে আমার ছেলে বালা, আমার ছেলে যে বোতল খায় এটা তো কেউ কইতো না। তা আপনারা কি করবেন, কাপড় ধরবেন, সবাই তো বালাই কইবো নিজের পোলারে, তা এসে যখন কাপড় ধরবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল, ভালো মন্দ এটা আপনি কাপড় না বুঝলেও বুঝতে পারবেন। আপনি আইসেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে কাপড়টা অন্তত বুঝাই দেওয়ার জন্য, কাপড়টা চিনাই দেওয়ার জন্য।
যতটুকু আমরা চিনি। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের পুরো ঝকঝকা ফকফকা প্রোডাক্ট, একদম অথেন্টিক। হ্যাঁ, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। আড়ি কাজের খুবই সুন্দর, একদম স্পেশাল একটা প্রাইস পাবেন। আপনার আড়ি কাজ অনেক বেশি মাশাআল্লাহ। ই আপু, আমরা না আড়ি কাজটা দিতেই পারতেছি না, এত চাপ। আজকে অল্প কিছু মাল আসছে, আমার মনে হয় না এটা থাকবে। মানে স্থানীয় উলামা ইকরামরা যারা আছে, স্থানীয় উলামা ইকরাম বলতে মানে আশেপাশে থেকে যারা প্রোডাক্ট নেয় এরাই শেষ করে ফেলবো। তারপরে আমি চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি যারা আমার অনলাইনে ভিউয়ার্স আছে তাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এবং আপনারা কি মনে করেন জানি না, আপনারা যারা দূর দূরান্ত থেকে ই করেন প্রোডাক্ট নেন, আপনারা ভাবেন মনে হয় দোকান আসলে কম রাখি, না, একই প্রাইস রাখি, এমবি খরচ করি, আপনার ভিডিও দেখি, আহ আমাদেরকে গিফট দেন, আমরা গিফট দিই। আমরা ঈদ কোরবানিতে মানে আমার শোরুমে যারাই আসছে, যেসব আপুরা প্রোডাক্ট নেয়, মোটামুটি সবাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন। এই যে ম্যাজিক বল, এই ম্যাজিক বলটা আপনারা ভাইরাল করছিলেন, যারা আমার দর্শক আছেন আমাদের পেজের মাধ্যমে এই প্রোডাক্টটা ভাইরাল হয়েছিল, কিন্তু এটা কপি হইতে হইতে এটার বাপডা হেলাইছে। তারপরও আমরা এখনো করতেছি, কারণ আমাদেরটা এ গ্রেড এ গ্রেডে, বুঝেন নাই, স্বর্ণ স্বর্ণই। উর্মি রিনি আপু যুক্ত আছেন আমাদের সাথে, অনেক ভালোবাসা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আড়ঙের আড়ি কাজ, এ গ্রেডের আড়ঙের যে আড়ি কাজটা আছে এটা আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর, একদম hundred percent cotton, hundred percent কটনের ভিতরে পাবেন, একদম বেস্ট একটা কালেকশন, রিজনেবল একটা প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বোন আপনি কেমন আছেন? এই যে দেখেন, এই যে আরেকটা কালার, খুবই সুন্দর। এই ডিজাইনটা তিনটা চারটা কালার আছে, একদম সেরা একটা ডিজাইন, অনলাইনে সবচাইতে ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। খুব সুন্দর। আধোরা সুলতানা আপু যুক্ত আছেন আমাদের সাথে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মানে খুললে যে কি ভালো লাগে, এটা না খুললে বোঝা যায় না। খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। একদম বেস্ট একটা কালেকশন। ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না। এরপরে আপনাদের সবার পছন্দের আকাশি কালার, বল ডিজাইন সবচাইতে, ও আইছে মালটা আইছে, একদম দাও তো। এটা হচ্ছে বল ডিজাইনের আড়ি কাজ, বলের আড়ি কাজটা দেখেন, একদম সেরা একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমো, আমরা অল টাইম আপনাদের জন্য ফ্রি আছি। আপনারা জাস্ট আমাদের ইনবক্স করবেন অথবা ডাইরেক্ট ফোন দিবেন, আর নাহলে মিস কল দিবেন, আমাদের এমবি আছে, ব্যাক করবো। অনেক সুন্দর। ভাই বাটিক আজকে খুলে দেখাবেন না রে বোন, আজকে বাটিক খুলে দেখালে মোবাইল গরম হয়ে যাব।
কালকে দেখাবো ইনশাল্লাহ, যান কালকে বাটিকের একটা ই দেখো লাইভ রেখো, কালকে ইনশাল্লাহ আমরা বাটিকের লাইভ করব, কম দামি দামি সব ধরনের বাটিক নিয়ে। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট ডিজাইন। এগুলো হচ্ছে দেখছেন, মানে কি বলবো, আমার ফ্যামিলি মেম্বার্সরাও এই এই ধরনের প্রোডাক্ট পরে। ভাইয়া দাম কত? আপু প্রাইসটা জানার জন্য একটু ইনবক্স করবেন, প্রাইসটা যারা জানতে চান একটু ইনবক্স করবেন। আমরা আসলে সরাসরি প্রাইসটা বলি না, এইভাবে অ্যালাউন্স করি না, কারণ আমরা হোলসেল করি, তাই প্রাইসটা জানার জন্য শুধু একটু ইনবক্স করেন, আমরা ইনশাল্লাহ প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। উপরে কেউ আছে না? আচ্ছা একটা ডিজাইন দেখাই দিই। এই দেখেন, এই যে বলের ম্যাজিক বলের আরো একটা ডিজাইন, খুবই সুন্দর, সুপার প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট একটা কালেকশন। সবগুলো ডিজাইন থেকে চারটা চারটা করে বিশ পিস দিবেন, ওকে ইনশাল্লাহ। আচ্ছা আমরা আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে যেটা উপরে আমরা আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন সিকোয়েন্সের যে প্রোডাক্টগুলা প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আমাদের শোরুমে আপনারা পাবেন। আর এই যে শোরুমগুলো মূলত আমাদের দেন, ওর কাছে দেন, সমস্যা নাই। এম এস ফ্যাশন হাউস, আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন বা আমাদের শোরুমে আসেন তাদেরকে একটা কথা বলি, আমাদের শোরুম হচ্ছে দেখেন একটা, এই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটা, এখানে হচ্ছে টোটাল আমাদের তিনটা শোরুম, ঠিক আছে। এরপরে আমাদের দোতলায় যাবেন, এই যে এখান দিয়ে এই যে এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন। দেখেন লাইটটা দেওয়া আছে,
আমাদের মাথায় উঠাইতেছেন।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের দোতলার একটা শোরুম, এটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা যারা আমাদের শোরুমে আসছেন দেখছেন যে আমাদের মুরগির খোপের মতো শোরুম। আর এখন যেটা, এটা হচ্ছে আপনি একটা ফুটবল নিয়ে আসবেন, ওখানে একটা গোল গোল ই দেওয়া যাবে, আর এখানে একটা গোলবার দিয়ে ফুটবল ম্যাচ খেলা যাবে। এত বড় শোরুম ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমরা নিছি। প্রচুর পরিমাণ কালেকশন এ টু জেড, মানে আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ এটা আমাদের শোরুমে পাবেন। এগুলো হচ্ছে ন্যাচারাল বাটিক, চারশো চল্লিশ টাকা থেকে আমাদের বাটিক থাকবে, চারশো চল্লিশ টাকা করে। দেখেন বাটিক মাশাল্লাহ একদম বেস্ট কালেকশন। এগুলো নিয়ে আগামীকাল ইনশাল্লাহ লাইভ করবো। আর যারা লাইভ না দেখে অর্ডার করতে চান একটু আগে ভাগে ভিডিও কল দিন, আমরা দেখাই দেবো। দেখেন এরপরে এখানে আছে বেক্সি বয়েল বাটিক, আর এটা হচ্ছে মোম ভিআইপিটা, মানে এক নাম্বার যেটা ভিআইপি ওইটা। আর এখানে হচ্ছে প্যাটেলস, যেটা হচ্ছে এ গ্রেডের প্যাটেলস। প্যাটেল অনেকজন বিক্রি করে, কিন্তু আমরা চাই কি জানেন, আপনারা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নেন, আমরা চাই আপনাদের হাতে সেরাটা দেওয়ার জন্য। অন্যদের থেকে আমাদের প্রাইজও ইনশাল্লাহ রিজনেবল পাবেন, এবং সেরা যেটা আমরা এটা বলে দেবো, সেরা যেটা কপি এটা কপি বলে দেবো। আমাদের মালহাগুলো থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলো থাকবে ছয়শো পঞ্চাশের মালহার। এরপরে এগুলো হচ্ছে আপনার আমাদের মালহার আরেকটা ডিজাইন জমজম, এটাও কিন্তু আমরা একদম অফার প্রাইজে আপনাদেরকে প্রোভাইড করতেছি। এত সুন্দর ডিজাইনগুলা, মানে খুললে কলিজা ঠান্ডা হয়ে যাবো। এরপরে গরমের জন্য যারা ফাইন কটন নিতে চান, এই যে ফাইন কটন প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে এবং সব ধরনের কালেকশন পাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।